আমি শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি আপনাদের সামনে বর্তমানে একটা নতুন একটা ব্যবসার আইডিয়া নিয়ে চলে আসলাম আমার এই ইউটিউব চ্যানেলে। যদিও আমার যে আইডিয়াটা দিব, অনেকের কাছে এই ব্যবসায়িক আইডিয়াটা অনেক পুরাতন মনে হবে বা অনেক আগের একটা ব্যবসা, কিন্তু আমি যে ব্যবসাটা অনেকেই এই ব্যবসাটা আসলে কিভাবে করে অনেকেই জানে না, বা অনেকে এখনও আমাদের দেশে অনেক অনেক হাজার হাজার লাখো লাখো বা উদ্যোক্তা হওয়ার পথে রয়েছে, ব্যবসায়ী বড় বড় ব্যবসা হওয়ার পথে রয়েছে, কিন্তু তারা খুঁজে পাচ্ছে না তারা কি ব্যবসা করবে। তাদের জন্য এই ভিডিওটা। আমি যে ব্যবসার কথা বলবো, দেখুন আমাদের দেশে এখন বর্তমানে, আগে দেখতেন পুরাতন টিনের বাড়ি, খ্যারের বাড়ি, মানে যেটা আমাদের খড় বলি আর কি, ধান কাটার খড়, ওই ঘরের ছাউনি দিয়ে আগে ঘর তৈরি করা ছিল। ওই ঘরে আগে গ্রাম বাংলা মানুষ থাকতো। এখন সব হয়ে গেছে টিনের ঘর, ইটের দালান করার ঘর। আর এটাই কেন্দ্র করে আমি যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে রডের ব্যবসা। বিল্ডিং বাড়ি করতে গেলে যে বিল্ডিং যে তৈরি হবে এটার মেরুদণ্ড হিসেবে রডটাই প্রয়োজন হয়, যেটার আসলে ডিমান্ডটা অনেক বেশি। আমি এই রডের কথাটাই বলতেছি। তাই আমি বলবো আপনার শেষ অবধি আমার ভিডিওটা শুনে যান। আপনি রডের ব্যবসায়ী A to Z আন্তপান্ত সব খুঁটিনাটি বিষয় সব জানতে পারবেন। তাই আমি বলবো আপনি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। দেখুন, এই ব্যবসাটা করার জন্য আপনাকে প্রথমে আপনার এলাকাটা নির্বাচন করতে হবে, যে এলাকাটা আপনি ব্যবসা করবেন। যদি ওই এলাকায় বিল্ডিং বাড়ি বেশি হয়ে থাকে তাহলে এই ব্যবসাটা আপনার রমরমা জমজমাটভাবে চলবে। এজন্য আপনাকে একটা প্রথমে দোকান নিতে হবে। আপনি যেরকম সাইজের ব্যবসা করবেন, যদি বড় ধরনের ব্যবসা করেন বড় ধরনের দোকান নিতে হবে, আর ছোট মিডিয়াম ব্যবসা করেন তাহলে মিডিয়াম সাইজের দোকান নিতে হবে। সাথে পাশে অবশ্যই অবশ্যই আপনাকে একটা গোডাউন ঘর নিতে হবে আপনার ব্যবসার পরিধি অনুসারে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার গোডাউনে এবং দোকানে অবশ্যই অবশ্যই একটা ট্রাক ঢোকানোর রাস্তা থাকতে হবে। ট্রাক যেন ওখানে আপনার দোকানের সামনে এবং গোডাউনের সামনে আপনার রড লোড এবং আনলোড দুইটাই করতে পারে, এটা আপনাকে বিষয় মাথায় রাখতে হবে। তারপর যে মেইন যে বিষয়টা, আপনাকে ব্যবসা করার জন্য অবশ্যই অবশ্যই আপনার যে এলাকায় ব্যবসা করবেন ওই এলাকায় একটা ট্রেড লাইসেন্স করে নিতে হবে, সেটা ইউনিয়ন পরিষদ হোক আর বা সিটি কর্পোরেশন হোক। আপনার দোকানে একটা নাম নির্ধারণ করতে হবে, ওই দোকানের নাম নির্ধারণ করে আপনি ট্রেড লাইসেন্স করবেন, সাথে আবার ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে ওই সেম নামে।
যদি পারেন তাহলে একটা টিন এক আইডিও খুলে নিন, যেটা অনলাইনে আসলে একটা অনলাইনে আপনি মোবাইলে গুগলে যে ইটিন ক্রিয়েট বা ইটিন সার্টিফিকেট লিখলেই আপনার লিঙ্ক চলে আসবে, আপনি ওখান থেকে আপনার একটা টিন সার্টিফিকেট করে নিন। তারপরে যে বিষয়টা আসবে, আপনাকে রড চিনতে হবে। আপনার রড কোন রড কোন গ্রেডের, কোন রড কত মিলি, কোন রডটা কোন বিল্ডিংয়ে ব্যবহার হয়, আপনার এটাকে আপনাকে খুব ভালো করে আন্তপান্ত করে আপনাকে এই রডটা চিনতে হবে। এরপরে রডটা চেনার পরে আপনাকে রডের যে এলাকায় আপনার কাজ করবেন ওই এলাকার যে বিল্ডিং বাড়ি আছে, ওই বিল্ডিং বাড়ির যে মিস্ত্রি আছে, ওই মিস্ত্রিদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো রাখতে হবে, তাদের সঙ্গে মিশতে হবে, তাদের সঙ্গে পরামর্শ করতে হবে যে আপনার রড কোন রড আপনার কোম্পানি ভালো চলবে, সেটা আপনাকে ওই রডের আপনাদের দোকানে রাখতে হবে। আপনি রডের ব্যবসাটা দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে খুচরা, একটা ডিলারশিপ হিসেবে। আপনি যদি ছোটো আকারে ব্যবসা করেন তাহলে আপনার 8 থেকে আপনার 20 লাখ টাকা বা 15 লাখ টাকা এরকম একটা অ্যামাউন্ট লাগবে। আর বড় অ্যামাউন্ট করলে আপনাকে 50 থেকে 1 কোটি টাকার উপরে লাগবে। আপনি এখন সিদ্ধান্ত নেবেন আপনি কী ধরনের ব্যবসা আইডিয়াটা করবেন, কোন ধরনের মূলধন নিয়ে ব্যবসা করবেন। আপনি এজন্য আপনাকে ভালো ভালো কোম্পানি রয়েছে, BSRM, Abul Khair steel, GPS ইস্পাত, তারপর রহিম স্টিল মিলস, এরকম অসংখ্য অসংখ্য কোম্পানি রয়েছে। আপনাকে দেখতে হবে আপনার যে রডের চাহিদাটা বেশি, আপনাকে ওই রড নিয়ে ব্যবসা করতে হবে। পাশাপাশি আপনি যদি এই ব্যবসা এভাবে যদি আপনি ডিলারশিপ নিয়ে ব্যবসা না করেন, আপনি যদি খুচরা ভাবে আপনি যদি আপনার লট আকারে যদি রড কিনে আনেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ঢাকা নারায়ণগঞ্জ থেকে আপনি ওখান থেকে আপনারা রড কিনতে পারবেন। তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে আপনি রড কিনতে পারবেন। এখানে আপনি ট্রাক যুগে পরিবহন থেকে বড় ধরনের ট্রাক নিয়ে এসে আপনি কয়েক টন রড একবারে নিয়ে আসতে পারবেন। তারপরে আপনি যদি এই ব্যবসাটার আপনার আরও অনেক কিছু আন্তঃপান্ত বিষয় জানতে হবে, আপনাকে হিসাবটা ঠিকভাবে রাখতে হবে। আপনি যে রডটা বিক্রি করলেন সে রডের টাকাটা অনেকে আপনার বাকি রাখতে পারে, সে রডের টাকাটা ঠিকভাবে যেন আপনি যদি ঠিকভাবে আপনি যেন পেয়ে যান, পরবর্তী লট আকার যেভাবে আপনি রড কিনবেন সেটা তার আগেই যেন আপনি এটা পেয়ে যান, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে।
এটা লক্ষ্য রেখে আপনাকে ব্যবসা নির্ধারণ করতে হবে। প্রত্যেক ব্যবসায় লাভ এবং ঝুঁকি দুইটাই থাকে, এটা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে যে আপনাকে বাকি দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনি যাকে বাকি দিচ্ছেন তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই তাদের বিষয়ে জানতে হবে, খোঁজখবর রাখতে হবে। দেন তারপর আপনি তাদেরকে বাকি দিতে পারেন। আর ব্যবসা একটা নষ্ট করার মূল হচ্ছে বাকি। তাই ভাই আমি বলবো, আপনারা যদি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই এই দিকটা আপনারা খুব খুব খুবই যত্ন করে আপনার এই বিষয়টা আপনাকে ম্যানেজ করতে হবে। আপনার এই ব্যবসায় যদি আপনি বড় ধরনের ব্যবসা করেন তাহলে আপনার একটা পরিবহনের জন্য আপনাকে যদি নিজস্ব আপনার পরিবহন থাকে তাহলে আপনার জন্য আরও ভালো হয়, তাহলে ব্যবসাটা আপনার জন্য আরও লাভজনক হবে। তাহলে পরিবহন খরচটা আপনার পরিবহনের একটা যে ট্রান্সপোর্টেশন যে খরচটা আপনার নিজের সঙ্গে নিজের যদি আপনার পরিবহন থাকে ওটার তেল খরচ করে আপনি নিজেই আপনি নিতে পারবেন। এক্ষেত্রে আপনার লাভের হারটা আপনার আরও বেশি হবে। তারপর আপনাকে এগুলো বিষয়ে সব ম্যানেজ করতে হবে আর ধৈর্য ধরে আপনাকে ব্যবসা লেগে থাকতে হবে। দেন তাহলে আপনি এই ব্যবসা থেকে লাভবান হতে পারবেন। রডের আপনার রডের ব্যবসার সাথে আপনার রড যে আপনার ভালো কোম্পানি কিছু মাল রাখার সাথে সাথে আপনি কিছু লোকাল মালও রাখতে পারেন, যেগুলোতে আপনার প্রফিট অনেক বেশি। কেননা মানুষ আপনার এলাকার ওই যে এলাকায় ব্যবসা করবেন আশেপাশে অনেক ধরনের মানুষ দেখবেন যে ছোটোখাটো লোক অনেক ধরনের কাজ করে থাকবে, তারা আসলে কম দামে আপনার রড কেনার জন্য তারা আপনার কাছে আসবে। আর এই সুযোগটা আপনি কাজে নিয়ে আপনি লোকাল রড দিয়ে আপনি কিছু লভ্যাংশটা বেশি পরিমাণ নিতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি যে ব্যবসা করতে চান না কেন আপনাকে ধৈর্য সহকারে করতে হবে এবং সততার সহিত করতে হবে। ব্যবসা একটা হালাল জিনিস, সে হালালভাবে আপনাকে সব দিক বিবেচনা করে আপনাকে ব্যবসা করতে হবে। আপনারা নেক্সট কি ভিডিও চান আর এ ধরনের ভিডিও কোন টপিকের উপর আপনি ভিডিও চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আপনাকে আমার এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।